আজ গণেশ চতুর্থীর বিশেষ দিনে তোমাদের সাথে শেয়ার করব খুব সহজ উপায়ে মতিচুর লাড্ডুর রেসিপি। আর এই লাড্ডুটা কিন্তু ভীষণ ভালো খেতে হয় আর খুব ঝটপটও তৈরি হয়ে যায়। তো চলো শুরু করা যাক। তো প্রথমে এখানে একটা বাটির ওপরে আমি একটা ছাঁকনি নিয়ে নেব। এর মধ্যে দেব দু কাপ মতো বেসন। আর এই বেসনটাকে কিন্তু ছেঁকে নিতে হবে যাতে কোনো রকম লামস না থাকে বেসনের মধ্যে, কারণ এখানে মতিচুরের লাড্ডু তৈরি করার জন্য আমি প্রথমে ছোট্ট ছোট্ট বোঁদে তৈরি করব। এবার এই বেসনের মধ্যে অল্প অল্প করে জল মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। খেয়াল রাখতে হবে ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না, তাই জলটা অল্প অল্প করেই মেশাবো। এবার কড়াইতে তেল গরম করে একটা ছাঁচা বা ছাঁকনির সাহায্যে বোঁদেগুলোকে ভেজে নেব। তো তোমাদের কাছে যদি বোঁদে ভাজার জন্য যদি ঝাড়া থাকে তাহলে তো খুবই ভালো হয়, না থাকলে তোমরা এভাবেও বানাতে পারো, বা কোনো প্লাস্টিকের বাটির মধ্যে ছোট্ট ছোট্ট ফুটো করেও তোমরা বোঁদে ভাজতে পারো। তো আমার এখানে দেখো কিছু কিছু বোঁদে বেশ খুব ভালো হয়েছে ছোট্ট ছোট্ট, আবার কিছু কিছু এখানে একটু জড়িয়ে জড়িয়ে গেছে। তো এগুলো অসুবিধা নেই, এগুলো একটা মিক্সার জারের মধ্যে দানা দানা ভাব করে আমি একটু গুঁড়ো করে নেব। আর যেহেতু এটা মতিচুরের লাড্ডু বানাচ্ছি তাই একদম ছোট্ট ছোট্ট দানা হলেই খুব ভালো হয়। তো তোমরা চাইলে এইভাবে বোঁদে না ভেজে ছোট্ট ছোট্ট বড়ার মতো করে ভেজে মিক্সার জারের মধ্যে গুঁড়ো করে নিতে পারো, তাতে তোমাদের জন্য বেশ সুবিধাই হবে। তাহলে এত কিছু প্রসিডিওর করারও প্রয়োজন নেই। তো দেখো এখানে আমার বেশ ভালোভাবে গুঁড়ো হয়ে গেছে। এবার একটা কড়াইতে আমি নিয়ে নিচ্ছি এখানে দু কাপের মতো চিনি, দেবো দেড় কাপের মতো জল, দেবো অল্প একটু কেশর আর দেবো কয়েকটা এলাচ, আর রঙের জন্য দেবো সামান্য একটু ফুড কালার, এটা একদমই অপশনাল। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে চিনির রসটা যখন বেশ ফুটে উঠবে তখনই এর মধ্যে দিয়ে দেবো বোঁদেগুলো, আর সাথেই দিয়ে দেবো যে বোঁদেগুলোকে আমি একটু গুঁড়ো করে রেখেছিলাম সেগুলো। তারপর সব কিছুকে একবার ভালো করে মিশিয়ে দেবো। এবার যখন বোঁদেটা রসটা টেনে নেবে তখন এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু চারমগজ আর দেবো একটু ঘি। তারপর আরও একবার নাড়াচাড়া করে মিশ্রণটাকে একটা থালার মধ্যে নামিয়ে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেলে অল্প অল্প করে হাতের সাহায্যে লাড্ডুগুলোকে বানিয়ে নেব। আর এই লাড্ডুগুলো ছোট বড় যেমন ইচ্ছে সাইজে তোমরা বানিয়ে নিতে পারো। তো আমি এখানে আমার গণেশ ঠাকুরের জন্য একটা বড় লাড্ডু বানিয়েছি। তো চলো এবার এক এক করে লাড্ডুগুলোকে ঠাকুরের প্লেটের মধ্যে সাজিয়ে নিই। আর ঠাকুরকে দেবো তাই ওপরে একটু তুলসী পাতা দিলাম। ব্যাস তৈরি আমাদের টেস্টি টেস্টি একদম সহজ উপায়ে মতিচুরের লাড্ডু। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে, তোমরা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।